শীতকালে আমরা নলেন গুড় বা খেজুরের গুড়ের পায়েস খেতে পছন্দ করি, তার জন্য আজকে আমি ছানার পায়েস নিয়ে চলে এলাম। এখানে আমি পাঁচশো গ্রাম দুধকে ছানা কাটিয়ে নিয়েছি, নিয়ে আমি ছানাটা এখানে দিয়ে এর মধ্যে এক চা চামচ কর্নফ্লোর দিয়ে খুব ভালো করে হাত দিয়ে এটাকে থেসে থেসে মেখে নিতে হবে। আর এই ডোটাকে খুব সফট করে নিতে হবে। ছানাটা যখন আপনারা কাটাবেন একটু যেন জল জল থাকে, পুরো শুকনো করে ছানাটাকে কাটাবেন না, তাহলে কিন্তু এই পায়েসটা হতে সমস্যা হবে। এবারে খুব ভালো করে সফট করে নেওয়ার পরে এটাকে আমি অল্প অল্প করে লেচি নিয়ে হাতের তালুর মধ্যে দিয়ে পাকালেই দেখবেন খুব সহজেই একটা ছোট বল তৈরি হয়ে যায়। আর এই বলটা আপনারা ছোট বা বড় আপনাদের যেটা পছন্দ সেইভাবে আপনারা সব কটা বল তৈরি করে নিতে পারেন। এখানে আমি দু রকমের বল তৈরি করব, একটা ছোট আর একটা বড়। এইভাবে দু রকমের বল আমি তৈরি করে নেব। আর এই ছানাটা কিন্তু খুব সফট হয় আর খেতেও কিন্তু এই ছানার পায়েসটা খুব দারুণ লাগে বন্ধুরা। এইভাবে আমি সব কটা ছানার বল দেখতেই পাচ্ছেন, আমি সব কটা বল তৈরি করে নিয়েছি, ছোট বড় সাইজের আমি দুরকম করে নিয়েছি। এবারে একটা পাত্রে আমি হালকা কুসুম গরম জল নিয়েছি, এক কাপের মতন গরম জল নিয়েছি। হালকা কুসুম গরম জল নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম আমুল দুধ, গুঁড়ো দুধ আমি দিয়ে দিলাম চার চা চামচ গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এটা লিকুইড দুধ দিয়েও তৈরি করতে পারেন। গুঁড়ো দুধ দিয়ে যদি এই ছানার পায়েসটা তৈরি করা হয় তাহলে কিন্তু এটা টেস্টটা কিন্তু দ্বিগুণ বাড়িয়ে নিয়ে যায়। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দুটো ছোটো এলাচ দিলাম খুব ভালো ফ্লেভার আসার জন্য। এইভাবে যখন দুধটা খুব ভালো করে ফুটে উঠবে তখন আমি যে ছানাগুলোকে তৈরি করে রেখেছিলাম ছানার বল, সেগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। ছানার বল দিয়ে দেওয়ার পরে এখানে হাই ফ্লেমে পাঁচ মিনিট এটাকে আমি ফুটিয়ে নেব। হাই ফ্লেমে পাঁচ মিনিট ফোটানো হয়ে যাওয়ার পরে এখানে আমি নামিয়ে নিয়েছি। দেখুন এবার যে নলের গুড়টা আমি তৈরি করেছিলাম, সরি কিনেছিলাম, সেই নলের গুড়টা আমি এর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতনই আপনারা দেবেন, যতটা মিষ্টি এখানে পছন্দ করেন। আবার এইভাবে এটাকে একটুকু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি এখানে তিন থেকে চার মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ভাপিয়ে নেব। এটাকে ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নেওয়ার পরে আমি এটা নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।